তো যে ব্যক্তি দোষ বলবে অন্যের, আল্লাহ তার দোষ ত্রুটি মানুষের সামনে প্রকাশ করে দিবে এবং তাকে লাঞ্ছিত করে ছাড়বে। আবু দাউদ শরীফের 4880 নম্বর হাদিসের বর্ণনা। আবু বারজা আল আসলামী রসুলের সাহাবী, তার থেকে বর্ণনা, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশারা মান আসলামা বিলিসানি ওয়ালাম ইয়াদখুলিল ঈমানু কলবা লা তাগতাবুল মুসলিমিনা ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম। হে ওই সমস্ত মুসলমান, তোমরা যারা মুখে ইসলাম গ্রহণ করেছ, অন্তরে এখনো যাদের ঈমান ঢুকে নাই, তোমরা মুসলমানের গীবত করো না, তাদের দোষ তালাশ করবা না। ফাইন্নাহু মানিত্তাবা আওরাতিহিম, যে মুসলমানদের দোষ তালাশ করে, ইয়াত্তাবিইল্লাহু আওরাতা, আল্লাহ তার দোষ তালাশ করে প্রকাশ করে দেয়। দেখেন, আমি মাখলুকের দোষ তালাশ করি, খালেক আমারটা, মাখলুকেরটা আমি পাইতেও পারি নাও পাইতে পারি, খালেক তো আমার হাজার হাজার দোষ জানে, সব প্রকাশ করে দেয়। নবীজি বলেন, ইয়াফদাহু ওয়ালাউ কানা ফি বাইতিহি, তাকে ঘরে রাইখা হলেও আল্লাহ লাঞ্ছিত করে ছাড়বে যে অন্যের দোষ চর্চা করে, অন্যের দোষ বলে বেড়ায়, গীবত করে বেড়ায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। 4 নম্বর, যে ব্যক্তি গীবত করে তার এই গীবতটা বাতাসের সাথে মিশে বাতাসকে দূষিত বানায়, এই পচা দুর্গন্ধযুক্ত বাতাস অন্যের নাকে গিয়ে তাকে কষ্ট দেয়। এই যুগে আমরা বিভিন্ন সময় পচা গন্ধ নাকে আসলে আমরা মনে করি এটা ডাস্টবিনের গন্ধ, এটা সাপ মরা গন্ধ, এটা কুকুর মরা গন্ধ। হতে পারে বাস্তবিক কুকুর মরা, কিন্তু আপনি তো জানেন না এটা কুকুর মরা গন্ধ নাও হতে পারে, এটা গীবতের গন্ধ হতে পারে। এই যুগে ওহি নাই বলে, ওহি আসে না বলে আমরা আসলে বিষয়টা জানি না, কারণ এখন ওহি আসার দরজার খোলা নাই। তো নবীর যুগে নবী ওহির মাধ্যমে জেনে ফেলছে, এক গন্ধ আসার পর সাহাবায়ে কেরামও নাকে গন্ধ পাইছে, নবীও পাইছে। মুসনাদ আহমদের বর্ণনা 14784 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। ফারতাফাত রিহুন মুনতিনা, একটা দুর্গন্ধযুক্ত বাতাস আসছে। নবীজি বললেন, আতাদরুনা মা হাযিহি রিহ, তোমরা কি জানো এটা কিসের বাতাস? হাযিহি রিহুল্লাযিনা ইয়াগতাবুনাল মুমিনিনা, এটা হলো তাদের বাতাস যারা মুমিনদের গীবত করে, এই তাদের দূষিত বাতাসের দুর্গন্ধ আমাদের নাকে আসছে। তাহলে দেখেন, নবী যদি না বলতেন সাহাবায়ে কেরাম জানতেন না যে এটা যে গীবতের বাতাস। কিন্তু হাদিস থেকে কি শিখলাম? কিছু গন্ধ আছে গীবতের, যেটা আমি আপনি ওহি আসে না বলে এখন আমরা জানতে পারি না, কিন্তু আমরা ভেবে নেই এটা ডাস্টবিনের গন্ধ, এটা ট্যানারির গন্ধ, কিন্তু আমার আপনার জানাও নাই এটা গীবতের গন্ধ কিনা। আমাদের দেশে তো গীবতের গন্ধ খুব বেশি হওয়া উচিত, কারণ আমরা তো গীবতকে গীবতে বলা মজা, খুব মজা গীবত, প্রচুর মজা।
এই জন্য আমি ব্যক্তিগতভাবে আমি মজলিস এড়াইয়া চলি, মানে আমি নিজেরে বাঁচাই, আমার জবান ভালো না বেশি, গীবত শুরু করে দেয় আমি, এই জন্য আমি মজলিসে বসি না বেশি। দেখবেন আমার ব্যাপারে সবাই বলবে বসতে চায় না, গাড়ি থেকে নামি মঞ্চে বসি, মঞ্চ থেকে নামি গাড়িতে উঠি, মাদ্রাসায় যাই ক্লাসে বসি, ক্লাস থেকে বাসা, এছাড়া আমার আর কোনো কাজ নাই। কেন? আমি আমার জবানকে নিয়ন্ত্রণ করা লাগে, কারণ আমার জবান আমি গীবত করে ফেলি হয়তো কোথাও বসলে, এই জন্য আমি আমারে বাঁচাই। এই জন্য আপনি রাগ করলে এতে মানে এটা ঠিক হবে না, কারণ আমার আখেরাতের জন্য আপনি অন্তত আমার উপর রাগ না করাই উচিত। 4 নাম্বার, গীবত করা, দুর্গন্ধ ছড়ানো, দূষিত দুর্গন্ধ। আমাদের সুন্দর সুন্দর মজলিসগুলা সুন্দর আলোচনা দিয়ে শুরু হয়ে এক পর্যায়ে গীবতে রূপান্তরিত হয়ে যায়। আল্লাহ হেফাজত করেন। 5 নাম্বার, গীবতের ক্ষতি। গীবত যে করে সে মারা যাওয়ার পর তার এই হাতের নখগুলা তামার নখ হবে, তামার নখ দিয়ে সে তার চেহারা আর বুক খামচাইতে থাকবে। আবু দাউদ শরীফের 4878 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছরের খাদেম। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলেছেন, লাম্মা উরিজা বি, আমাকে যখন মেরাজে নিয়ে গেলা হলো, মারারতু বিকাউমিন লাহুম আসফারুম মিন নুহাস ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, আমি একদল মানুষের পাশ দিয়ে গেলাম যাদের হাতের নখগুলা তামার নখ, এটা দিয়ে তাদের চেহারা আর বুক খামচাইতেছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আমি বললাম জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হা উলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আরাদিহিম, এরা তারা যারা দুনিয়াতে মানুষের গোশত খাইতো, মানে গীবত করত, মানুষের সম্মান হানি করতো, এরা তারা। 6 নম্বর, গীবত করা মানে পেটে আগুন ঢুকানো, আগুনের পোশাক পরা। আবু দাউদের 4881 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আকালা বিরাজুলিন মুসলিমিন আকলাতান ফাইন্নাল্লাহ ইউতিমুহু মিসলাহা মিন জাহান্নাম। এক লোকমা পরিমাণ গীবত, আরেক অনেকে অনুবাদ করছে এরকম, খাবার খাইতে খাইতে কারো গীবত করতেছেন, ফাইন্নাল্লাহ ইউতিমুহু মিসলাহা মিন জাহান্নাম, এই পরিমাণ আগুন আপনার পেটে আল্লাহ ঢুকাই দিবে। অমান কুসিয়া বিরাজুলিন সাওবা, গীবত করতে করতে পোশাক পরেন অথবা গীবতের পোশাক, আল্লাহ জাহান্নামে ইয়াকসুহু মিসলাহা মিন জাহান্নাম, জাহান্নামে আগুনের পোশাক পরায় দিবে। এলো 6 নম্বর ক্ষতি। 7 নম্বর ক্ষতি, গীবত করা, মরা গাদার গোস্ত খাওয়ার চেয়ে বড় অপরাধ করা।